আপনারা দেখছেন Sylhet Post Tv.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। জগন্নাথপুর উপজেলার আট নং আশারকান্দি ইউনিয়নের কর্মী সভা অনুষ্ঠিত। এখন থাকছে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন আট নং আশারকান্দি ইউনিয়ন শাখার কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল তিনটায় দাওরাই বাজারে আয়োজিত সভায় আশারকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ফজলুল হক কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জগন্নাথপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এম এ মুকিত। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জিয়াউর রহিম শাহিন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জামাল আহমেদ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ মুসাব্বির আহমেদ আব্দুস সুবাহান, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফখরুল ইসলাম খানের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা বিএনপির প্রচার সম্পাদক দিলু মিয়া, উপজেলা বিএনপির নেতা আলিমুদ্দিন, গুলাম কিবরিয়া পারভেজ, পৌর বিএনপি নেতা ফারুক আহমদ, আট নং আশারকান্দি ইউপি বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহ রুহেল, উপজেলা যুবদলের আহ্বায়ক আবুল হাশিম ডালিম, যুগ্ম আহ্বায়ক জুনেদ আলী লকন, মিরপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আকলুল করিম, সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল নেতা মুহাদ্দিস আহমদ, জগন্নাথপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাজী হারুনুর রশিদ, জগন্নাথপুর পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম খেজর, নিজামুদ্দিন সদস্য টিপু আহমদ, জগন্নাথপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক বিলাল আহমদ, আশারকান্দি ইউপি যুবদলের সহসভাপতি সুরুক আহমদ, আক্তার মিয়া, জামাল আহমদ, মকদুল ইসলাম খান, প্রচার সম্পাদক জনি চৌধুরী, ছাত্রদল সহসভাপতি এখতিয়ার খান, সিলেট মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক জুনেদ আহমদ, জগন্নাথপুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, সদস্য সচিব কামরুল ইসলাম জাবির, জগন্নাথপুর পৌর ছাত্রদলের আহ্বায়ক ইমন আহমেদ, সদস্য সচিব মুবারক হোসেন তুহিন, জগন্নাথপুর ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক রুহুল আমিন, তাজপুর ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক জুনায়েদ হোসেন। অনুষ্ঠানের কিছু ভিডিও চিত্র সিলেট পোস্ট টিভির ক্যামেরায় ধারণ করা হয়েছে।
জাতীয়তাবাদী দল জগন্নাথপুর উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুনামগঞ্জ জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সামনে উপস্থিত।
হাজার হাজার ভাইয়ারা আয়নাঘরের থেকে জীবন দিয়েছে। আপনারা আয়নাঘরের চিত্র যদি দেখেন, দেখবেন এই ঘরের ভিতরে হাড্ডি এবং তার সারাটা শরীরের অবয়ব রয়েছে, কিন্তু মানুষ নেই। যারা ফিরে এসেছে, ফিরে এসে তার এই দিনের কথাগুলো যখন বলছে, সারা বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ তার চোখ দিয়ে গড়গড়াইয়া পানি পড়তেছে। আমাদের অসংখ্য ভাইকে আমরা হারিয়েছি। আমাদের ইলিয়াস আলীর কি কি তার দোষটা ছিল? তার দোষ ছিল বিএনপির রাজনীতিকে সে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। আজকে জানি না আমার এই ইলিয়াস আলী কি আয়নাঘরে গিয়ে তার জীবনের শেষ নিঃশ্বাস ওইখানে ত্যাগ করেছে কিনা। দিনারকে আজকে খুঁজে পাওয়া যায় না। দিনারের মতো হাজার হাজার দিনার আজকে তার মায়ের বুক খালি করে চলে গেছে। কেন এই স্বৈরাচারী সরকার? এই মহিলাটা শেখ হাসিনা নামক যে মহিলা দরগায় হযরত শাহজালাল যখন আসতো, আপনারা দেখবেন মাথায় পট্টি থাকতো, হাতে একটা তসবিহ থাকতো, যায় নামাজে বসে কোরআন তেলাওয়াত করতো এবং এই ছবি ভাইরাল হতো। আজকে আপনারা কি দেখছেন? তার ছেলে জয় আজকে বিবিসি কে সাক্ষাৎকার দিয়ে বলছে, আমার মাকে কুকুরের মতো দেশ থেকে পালিয়ে আসতে বাধ্য করেছে। এই যাদের পরিণত আপনারা দেখেছেন, আরবিতে একটি প্রবাদ আছে, আরবিতে একটি কথা আছে যে প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। আপনারা জানেন শেখ হাসিনা ওয়াজেদ পঁচাত্তরের পনেরো আগস্টের পর ইন্ডিয়াতে ছিল। ইন্ডিয়া থেকে ওই বাংলাদেশে আসবার কোনো সুযোগ তখন ছিল না। জিয়াউর রহমান শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছিল এবং আসার সামান্য পরে ইন্ডিয়া এবং বাংলাদেশিদের চরম ষড়যন্ত্রে জিয়াউর রহমানকে আত্মত্যাগ দিতে হয়েছিল, জিয়াউর রহমানকে শহীদ হতে হয়েছিল। সেই সময় ইন্ডিয়া থেকে উনি এসেছিল, আবার এখন আবার ওনার সেই পুরোনো জায়গায় ইন্ডিয়ায় চলে গেছে। হচ্ছে ভারতীয় শ্রেষ্ঠ দালাল। আমাদের এই ভারতীয় দালালের কারণে বিগত পনেরো বছর কি হয়েছে আপনারা দেখেন। পিলখানার পিলখানার যে গন্ডগোলটা ঘটলো বিডিআর বিদ্রোহের নামে ইন্ডিয়া এবং শেখ হাসিনা যখন দেখতে পেল বাংলাদেশের মানুষ আসলে তাকে ভোট দেয় নাই, তখন চিন্তা করলো ইন্ডিয়ার মাধ্যমে এবং এই দেশীয় ষড়যন্ত্রকারীদের মধ্য দিয়ে যে আমরা যদি এই দেশের চৌকস সেনাবাহিনীকে আমরা হত্যা করতে পারি তাহলে আওয়ামী লীগের ক্ষমতা দীর্ঘায়িত হবে। ঠিক একইভাবে একইভাবে সারা বাংলাদেশ থেকে চৌকস সেনাবাহিনীকে বিডিআর এর
আমরা চাই এই বৈষম্য দূর হোক। আমরা আজকে স্বাধীনতার পরে আমরা এক নেতা পেয়েছিলাম, আর জগন্নাথপুর থেকে কোনো আমরা সংসদ সদস্য পাই নাই। আমাদের সুযোগ আসছে, সুযোগকে কাজে লাগাতে হবে। কাজে না লাগালে আমরা বারবার বঞ্চিত হব, উন্নয়ন থেকে বঞ্চিত হব। এবং আজকের যে আয়োজন, আমরা জগন্নাথপুর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে পৌরসভায় আমরা এইরকম আয়োজন করতেছি, যাতে আমাদের নেতা এম কয়সর আহমদকে আপনাদের সামনে তুলে ধরতে পারি, তার গুণাবলী এবং তার যে ব্যক্তিত্ব এবং যুক্তরাজ্য যুক্তরাজ্য বিএনপি কয়সর আহমদের যে গুণাবলী আপনাদের মাঝে আমরা এই পাঠিয়ে দিতে চাই, এই প্রত্যাশা। এবং আগামীতে আপনারা তারকে মূল্যায়ন করবেন। আমরা আমরা অনেক বন্ধুরা মনে করতেছেন আমরা ক্ষমতায় চলে আসছি, আসলে আমরা বোকা রাজ্যে বাস করছি। এখন আমরা বিরোধী দল, আগে ছিলাম বিরোধী দল, এখন আমাদের একটি সব দল আছে জামাত ইসলাম, ওনারা অনেককে মাফ করে দিয়েছে ক্ষমতায় যাওয়ার আগে, আমরা সেই সময় যাব না। এবং এখন আওয়ামী লীগকে আমরা খুঁজে পাচ্ছি না। যারা এই তিনটি গণহত্যা করেছে, তারা প্রথম গণহত্যা করেছে পিলখানা সেনাবাহিনী সাতান্ন জন সহ সত্তর জনকে হত্যা করেছে। এরপরে পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতকে হেফাজতকে নির্মমভাবে হত্যা করেছে। বাইশে আপনারা আবারও গণহত্যা করেছে। চব্বিশে হাজার খানিক ছাত্র জনতাকে গণহত্যা করেছে। এই গণহত্যার কে বিচার করতে হবে। এই খুনি হাসিনাকে দেশে এনে বিচার করে এই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে হবে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন না করলে এদেশ উন্নয়ন হবে না। বন্ধুরা আমার, আমরা অনেকেই অনেক কথা বলেছি, আগামীতে আরো বলবো। আমরা আশা করব এই আশা আট নং আশারকান্দি ইউনিয়ন যুবদল, বিএনপি, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধভাবে কাজ করবে। এবং আজকে আমি আরো কিছু বলতে চাই, বক্তব্য অনেকেই দিতে পারেন নাই, অনেকেই সুযোগ পান নাই, অনেকে পরিচয় নাই, যেহেতু সময়ের সংক্ষিপ্ততার কারণে আমরা মিটিং শুরু হচ্ছিল দুইটায় এবং শেষ করার কথা ছিল সন্ধ্যার আগে, অনেকে সুযোগ দেওয়া হয় নাই। আগামী দিন ইনশাল্লাহ আপনারা সুযোগ পাবেন, আপনারা অভিমান করবেন না। আর আমরা বিএনপি সবসময় ত্যাগীদের মূল্যায়ন করবে, ত্যাগীদের মূল্যায়ন করতে হবে। ত্যাগীদের মূল্যায়ন না করলে এই সংগঠন।
আমাদের কর্মী বাহিনীদেরকে বলতে চাই, এলাকার বিএনপি যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দের কাছে সবিনয় অনুরোধ করে বলতে চাই, দীর্ঘ পনেরো বৎসর যারা জেল জুলুম হুলিয়া নিয়ে রাজপথে ছিল, সেসব কর্মীকে মূল্যায়ন করুন। যারা ত্যাগী তারা কখনো বেঈমান হতে পারে না, অভিমানী হয়। যারা অভিমানী রয়েছেন তাদেরকে খুঁজে এনে সম্মানের স্থান দেয়। ইনশাল্লাহ আগামীতে উপজেলা বিএনপি, যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল আবারও পুনর্গঠন হবে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, আপনারা যারা ত্যাগী রয়েছেন আপনাদেরকে খুঁজে নিয়ে আপনাদেরকে মূল্যায়ন করা হবে।
কারো কোনো নেতার বাড়িতে আপনারা গিয়ে ধর্ণা দিতে হবে না, কারণ এলাকার নেতা গণমানুষের নেতা, জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জের মাটি ও মানুষের নেতা, যুক্তরাজ্য বিএনপির তিন তিনবারের সাধারণ সম্পাদক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের বিশ্বস্ত সহচর জনাব কয়সর আহমদ প্রতিনিয়ত আপনাদের খোঁজ খবর নেন এবং এ এলাকায় ছাত্র রাজনীতি থেকে উঠে আসা জগন্নাথপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব কবির আহমদ বারবার টেলিফোন করে আপনাদের খোঁজ খবর সর্বদা নিয়ে থাকে। ইনশাআল্লাহ আমাদের নেতৃবৃন্দ অচিরেই দেশে চলে আসবে, আমাদের দল পুনর্গঠিত হবে, সেই সময় আপনাদেরকে মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ। আমি দলের একজন কর্মী হিসাবে আপনাদেরকে বলতে চাই, সকল ভেদাভেদ বলে ঐক্যবদ্ধভাবে দলকে সুসংগঠিত করুন এবং আগামী যে নির্বাচন আসবে আপনারা মনে করতে পারেন যে সেই নির্বাচনে আমরা বিনা ভোটে পাশ করে যাব, বিনা চ্যালেঞ্জে আমরা চলে যাব, সেই স্বপ্ন আপনাদের কখনো বাস্তবায়িত হবে না। সাধারণ মানুষের, সাধারণ ভোটারের আপনারা মন জয় করতে হবে। আমরা সাধারণ মানুষের প্রকৃত ভোটারের মাধ্যমে আমাদের নেতাকে এই এলাকা থেকে সংসদে পাঠাতে চাই।
আমরা আজকের আশারকান্দির আশারকান্দির দীর্ঘ সময় এই কর্মী সভা চলাকালীন সময়ে যে উপস্থিতি, এই উপস্থিতি প্রমাণ করে আশারকান্দির মাটি বিএনপির ঘাঁটি। তাই আমি আশারকান্দির বিএনপি সবাইকে অনুরোধ করব, আপনারা সর্বস্তরের ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দের আপনারা মূল্যায়ন করবেন। আপনারা মূল্যায়ন করে আগামীতে যে যে নির্বাচন আসবে, আমরা আশা করি দীর্ঘদিন থেকে আমাদের এই জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জে আমাদের বিএনপির কোনো প্রার্থী নাই। এখন আশার আলো, দীর্ঘদিন থেকে আমরা স্বপ্ন দেখছি আমাদের নেতা যুক্তরাজ্য বিএনপির তিন তিনবারের সাধারণ সম্পাদক জনাব এম কৌসর আহমেদ, আশা করি আগামী নির্বাচনে আগামী নির্বাচনে ধানের শীষ নিয়ে সুনামগঞ্জ তিন আসনে নির্বাচন করবেন। সেই নির্বাচনে আমরা ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা মাঠে এখন থেকে কাজ করে যাব, সেই আশা আশাবাদ ব্যক্ত করে আশারকান্দি ইউনিয়নের সর্বস্তরের বিয়ের একটি অনুষ্ঠান থেকে তাকে গ্রেপ্তার করা হতো না। তাই আমি বলবো, আশারকান্দি ইউনিয়নে যে সকল আওয়ামী লীগ আওয়ামী লীগের স্বৈরাচারা এখনো মাথা ছাড়া দিয়ে উনার জন্য অপেক্ষা করে আছে, আপনারা সাবধান হয়ে যান। বিএনপি যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ দীর্ঘ ষোলো বছর থেকে ঐক্যবদ্ধ আমাদের জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জ সুনামগঞ্জের মাটি ও মানুষের নেতা যুক্তরাজ্য বিএনপির তিন তিনবারের সাধারণ সম্পাদক জনাব এম কৌসর আহমেদের নেতৃত্বে জগন্নাথপুর উপজেলা এবং দক্ষিণ সুনামগঞ্জের সুনামগঞ্জের বিএনপি আজ অনেক আগ অনেক।
ঐতিহ্যবাহী আট নং আশারকান্দি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের কর্মী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত জগন্নাথপুর উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ ও আট নং আশারকান্দি ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ড থেকে কর্মীবৃন্দ ভাইয়েরা, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, এখানে অনেকেই অনেক বক্তব্য দিয়েছে, এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা দেশের ভাবমূর্তির উপর বক্তব্য রাখবেন। আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমি আপনাদেরকে আবারও সবাইকে অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জের মাটি ও মানুষের নেতা জনতা জনাব কয়সর মাহমুদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post T V.